আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো বরাবরের মতো আজকেও মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকে মালয়েশিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব এই ভিডিও জুড়ে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। কারণ মালয়েশিয়া যেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই মালয়েশিয়ার যে নিয়ম কানুন এবং মালয়েশিয়া যেতে হলে যে যে প্রক্রিয়ার মাধ্যমে মালয়েশিয়া যেতে হয় সেটা কিন্তু আপনাদের জেনে বুঝে তারপর গেলে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো ফাইনালি কিন্তু চালু হয়েছে মালয়েশিয়ার কলিং ভিসা। তো মালয়েশিয়া কলিং ভিসা চালু নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব যে মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ চালু হবে এবং কবে থেকে মেডিকেল শুরু হবে এবং কবে থেকে কর্মী যাওয়া শুরু হবে। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ এক্সপ্লেন করব যে মালয়েশিয়া কবে থেকে মালয়েশিয়ার ভিসা চালু হবে, আদৌ মালয়েশিয়া কি কর্মী যাবে কি কর্মী যাবে না, আর মালয়েশিয়ায় বর্তমানে কোন কোন সেক্টরে মালয়েশিয়া কর্মী যাবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো মালয়েশিয়ায় কিন্তু সর্বপ্রথম মালয়েশিয়া কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়া সফর করে, সেখানে সফরের কেন্দ্র করে কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসা কিন্তু চালু করে। তো কলিং ভিসা চালু হওয়ার পরে কিন্তু এখনও মালয়েশিয়া কর্মী কিন্তু যায়নি, তবে মেডিকেল মেডিকেল সেন্টারে কিন্তু তালিকা ঘোষণা করেছে মালয়েশিয়ান সরকার। তো মালয়েশিয়ান সরকার তো কিন্তু মালয়েশিয়ায় যেতে যে সকল সেন্টার থেকে মেডিকেল করতে হয় সে সকল মেডিকেল সেন্টারে কিন্তু তালিকা ঘোষণা করেছে অলরেডি। তো যে সকল ভাইরা মালয়েশিয়া যাবেন তাদের তো কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো মালয়েশিয়ায় যেতে হলে অবশ্যই আপনাদের পাসপোর্ট ভ্যালিড, অবশ্যই পাসপোর্টের মেয়াদ ন্যূনতম দুই বছর থাকতে হবে। তো দুই বছর যদি মেয়াদ থাকে তাহলে কিন্তু মালয়েশিয়া যাওয়ার জন্য আপনারা আপনার পাসপোর্টটি কিন্তু উপযুক্ত হবে। এর বেশি কম হলে কিন্তু আপনার পাসপোর্টটি আবার রিনিউ করে পরবর্তীতে মেয়াদ বাড়িয়ে তারপরে কিন্তু আপনাদের মালয়েশিয়ার জন্য আবেদন করতে হবে, তাছাড়া কিন্তু মালয়েশিয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন না। তো অবশ্যই দুই বছর ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং আপনার শারীরিক দিক থেকে আপনাকে ফিট হতে হবে, মানে আপনার কোনো রোগ ব্যাধি এইগুলো থাকলে কিন্তু মালয়েশিয়া যেতে পারবেন না, কারণ মেডিকেল যখন করবে মেডিকেলে ফিট না হলে কিন্তু আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের মালয়েশিয়া যেতে হলে অবশ্যই আপনাদের মেডিকেলে ফিট হতে হবে, অর্থাৎ যে এবলো মেডিকেল সেন্টারে আপনার ব্লাড টেস্ট, তারপরে প্রস্রাব ইউরিন টেস্ট, এছাড়া আপনার যে এক্স রে, বুকের যে এক্স রে সেটি কিন্তু স্পষ্ট হতে হবে। যদি আপনি অনেক স্মোকার হন তাহলে কিন্তু বুকের যে এক্স রেটা অনেক সময় ঘোলাটে আসে, ঘোলাটে আসার কারণে কিন্তু অনেকে কিন্তু বাদ পড়ে যান, মেডিকেলে আনফিট হয়ে যান। তো অবশ্যই আপনাদের মেডিকেলে ফিট না হলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন না। তাই অবশ্যই আপনারা শরীরটা অবশ্যই ফিট থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।